আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব বাংলাদেশ সেনাবাহিনীর রেশনের ভাউচারের টাকা আপনি কিভাবে এসটি সার্ভিসের মাধ্যমে টাকা জমা করবেন। প্রথমে আপনাকে my ST service অ্যাপসটি ওপেন করে নিতে হবে। এরপরে দুইটি অপশন থাকবে, বাই টিকেটস এবং রিটার্ন। আপনি রিটার্নে যাবেন। ওই রিটার্নমেন্টে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার ফোন নাম্বার এবং ইমেইল নাম্বার চাচ্ছে। এখন আপনি যেই ফোন নাম্বার এবং ইমেল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই ফোন নাম্বার এবং ইমেল নাম্বার দিবেন। দেওয়ার পরে আপনার পাসওয়ার্ড চাবে, আপনি পাসওয়ার্ড দিয়ে তারপরে মাই এসটি সার্ভিসের ভিতরে প্রবেশ করবেন। এবং এসটি সার্ভিসে প্রবেশ করার পর আপনি দেখতে পাচ্ছেন যে ভিউ ডিটেলস নামের একটা অপশন। আপনি কি করবেন, এই ভিউ ডিটেলস নামের অপশনে একটা চাপ দিয়ে দেবেন। এই চাপ দিলে আপনি দেখতে পাচ্ছেন কতটুকু চাল কতটুকু ডাল পাবেন এবং নিচের দিকে যে লেখা আছে চেক পেমেন্ট, তারপর হচ্ছে হলো পে উইথ। এখন আপনি টাকা কিভাবে জমা দেবেন? টাকা জমা দেওয়ার জন্য আপনি নিচের পে উইথে অপশন চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে ট্যাব অ্যাকাউন্ট নাম্বারটি চাচ্ছে। তারপর আপনি কি করবেন, আপনার নিজের পার্সোনাল যে ট্যাব অ্যাকাউন্টে রয়েছে সেই ট্যাব অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দেবেন। আমি আমার ট্যাব অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছি। আচ্ছা, ট্যাব অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া শেষ হলে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপরে এখন ওই নাম্বারে আপনার একটা ওটিপি যাবে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার ওটিপি চলে এসেছে। এখন কি করবেন, এই যে ওটিপিটা রয়েছে এই ওটিপিটা আবার আপনি ওখানে দিয়ে দিবেন। এই যে আমি ওটিপিটা দিচ্ছি, ওটিপি দেওয়া শেষ। ওটিপি দেওয়া শেষ হলে আপনি কনফার্ম বাটনে ক্লিক করবেন। এখন এরপরে দেখছেন আপনার ডিটেলস এসেছে এবং পিন নাম্বার দিতে হবে। এখন আমি পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। আমার পিন নাম্বারটা দেওয়া দেখতে পাচ্ছেন শেষ। দেখতে পাচ্ছেন লেখা সাকসেসফুলি উঠেছে। কত টাকা অটোমেটিক সে টাকা ক্যাপচার করে এবং কেটে নিবে। এই যে এখন তারপর ভিউ ডিটেলসে আবার নতুন করে ঢুকলে আপনি দেখতে পাচ্ছেন পেইড লেখা অপশন আছে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয়, অ্যাপসটি কিছুদিন পর পর আপডেট করে নিতে হবে, না হলে কিন্তু অ্যাপসটিতে আপনার কাজ করতে পারবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।